আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এটা আমার জন্য খুব স্পেশাল একটা ভিডিও, কারণ আজকে হচ্ছে আমাদের সকলের খুব পছন্দের আমাদের বাসার লিটল প্রিন্সেসের জন্মদিন। হ্যাপি বার্থডে টু you বাবা। আমি জানার পক্ষ থেকে তোমার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমি নিজেও দোয়া করি এবং আপনাদের সকলকে বলবো সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে মানুষের মতো মানুষ করে এবং একজন ভালো মানুষ হিসেবে দুনিয়াতে হচ্ছে তাকে বাঁচিয়ে রাখে। তো এখন একটু বলি বাব্বুটা আসলে কার। বেবিটা হচ্ছে আমার বড় আপুর ছোট মেয়ে। আসলে থাকে না প্রতিটা ফ্যামিলিতে কিন্তু একটা করে বেবি এমন থাকে যারা খুবই মানে মাথা পাগল করে দেওয়ার মতো, একজন হলেই যথেষ্ট। তো আমাদের বাসাতেও সেম, ও একাই মানে পুরো বাসা মাথায় করে রাখতে মানে রাখার জন্য ইনাফ। তো এখানে যাই হোক সবাই দোয়া করবেন আমার বাবাটার জন্য। আর এই ভিডিওতে হচ্ছে যে ওর দুই হাজার উনিশের পর থেকে যতগুলো ছবি যতগুলো ভিডিও ক্লিপ আমার কাছে ছিল, তো আমি সেগুলো সবগুলোই শেয়ার করলাম আপনাদের সাথে। এটা আসলে একটা মেমোরি হয়ে থেকে থাকবে আমার। আর বাবু যখন বড় হবে তখন ও দেখতে পারবে হয়তো। তো যাই হোক সবাই দোয়া করবেন এবং মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আমার বাবাটাকে উইশ করবেন সবাই, আপনাদের দোয়াতে রাখবেন। আর হচ্ছে যে ও নামটা তো বলা হয়নি, আমার বাবাটার হচ্ছে নাম হচ্ছে হুমায়রা আমিন উৎস, আমরা সবাই তনু বলে ডাকি। তো যাই হোক সবাই দেখতে থাকবেন ভিডিওটা এবং আপনাদের দোয়া কমেন্টে অবশ্যই জানাবেন এবং উইশ করতে কিন্তু ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
হুম হুম আছে। দেখি না কিভাবে করে দেখি।
তারপর তারপর দেখি ওয়াও দুই পেশ উন, আয়া আলিফ, আলিফ, হ্যাঁ আলিফ, আলিফ। হ্যাঁ থাক থাক, তুমি পড়ো, তুমি পড়ো, আমাকে বলে দাও বা শিখা দাও, তুমি পরে পড়ো। আলিফ, আলিফ, বা, বা, আচ্ছা এটা এটা বা কই? এই বই না, এই বই না, এই বই আলিফ বাতা নাই, এই বই আলিফ বাতা নাই, এই যে আলিফ বাতা, এই যে আলিফ বাতা, ঠিক আছে পড়ো। আলিফ।